হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন একটা টেকনিক। এই টেকনিকটা ফলো করলে আপনি খুব অল্প দিনের ভিতরে কিন্তু সুন্দর একটা মাস্কুলার বডি তৈরি করতে পারবেন। আপনার gym এ যাওয়া লাগবে না, আমি কথা দিচ্ছি। দেখেন, আমি যে পুশ আপটা এখন দিচ্ছি, এই পুশ আপটাই কিন্তু আমার পায়ের থেকে শুরু করে আমার মাথা পর্যন্ত এক্সারসাইজ হচ্ছে এবং খুব হার্ড ওয়ার্কআউট হচ্ছে। আপনি একটু ফলো করে দেখুন আমাকে। এই যে ওয়ার্কআউটটা আমি করছি, এই ওয়ার্কআউটটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা ওয়ার্কআউট। এই ওয়ার্কআউটটা যদি আপনি করেন তাহলে কিন্তু আপনি খুব অল্প দিনের ভিতরে কিন্তু, আমি বলছি এক সপ্তাহের ভিতরে আপনি রেজাল্ট পাবেন। এক সপ্তাহের ভিতরে কিন্তু আপনার মাসুলের পরিবর্তন দেখতে পারবেন। তো আর দেরি করবেন না, আপনি আজ থেকেই নেমে পড়ুন। এই একটা এক্সারসাইজের সাথে আর একটা এক্সারসাইজ আছে, সেটাও আপনি করতে পারেন। তো দেখেন, এক্সারসাইজ করলেই শুধু হবে না, সাথে কিন্তু আপনাকে হালকা পাতলা হাই প্রোটিন নিতে হবে। হাই প্রোটিন মানে সাপ্লিমেন্ট কথা বলছি না, যে ওষুধ মেডিসিন এগুলো করবেন না। আপনার বাসা বাড়িতে আপনার ওয়াইফ কিংবা আপনার মা যেটুকু রান্না করে তার সাথে কিন্তু একটা ডিম কিংবা দুটো ডিম, সাথে একটু গরুর দুধ অ্যাড করতে পারেন এবং শাকসবজি অ্যাড করতে পারেন। এটুকু করলেই কিন্তু আপনি বছর শেষে দেখবেন একটা মাস্কুলার সুন্দর একটা বডি আপনি পেয়ে গেছেন। আপনার কিন্তু gym এ কোনো রকম যাওয়া লাগবে না, লাগবে না ভাই, আমি কথা দিচ্ছি, যাওয়াই লাগবে না। আমি যে দুটো ব্যায়াম এই মুহূর্তে আপনাদের সামনে দেখালাম, যে দুটো ব্যায়াম, একটা করছি, আগে একটা পুশ ডাউন দিছি, ওতে কিন্তু পায়ের থেকে মাথা পর্যন্ত এক্সারসাইজ হয়ে গেছে। এই দুটো ব্যায়াম যদি আপনি রেগুলার করতে পারেন আর কোনো কিছুই লাগবে না। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন।